কি সুন্দর ফুলছে মালপোয়াগুলো, প্রত্যেকটা মালপোয়া এরকমভাবে ফুলছে।
কি বানাচ্ছে ওটা ঠাম্মি? কি বানাচ্ছে? খাবি তুই? প্রথম থেকে খেতে শুরু করে দিয়েছিস তো। হুম, কি হলো? এত বদমাশি করলে হবে বাবা? কি হয়েছে বলো, বলে দাও সবাইকে।
বাবা শাড়ি পরেছে, ঠাম্মা শাড়ি পরেছে।
আজকে আমি মালপোয়া খাবো বলে দাও, বলো সবাইকে বলে দাও। ঠাকুমা আজকে কি রান্না হবে?
আজকে আজ জগন্নাথের রথ বেরোবে। জগন্নাথ যেটা ভালোবাসে মালপোয়া খেতে, সে মালপোয়া তৈরি হবে, ভাজবে আমার বৌমা। আপনারা সবাই দেখবেন।
ও ঠাকুমা, তোমার অস্ত্র কই?
আমার অস্ত্র নামই রেখে দিয়েছে।
কই দেখাও সবাইকে একটু অস্ত্রটা।
এইটা আমার অস্ত্র,
জোরে বলো, জোরে না বললে শুনতে পারবে।
এইটা আমার অস্ত্র। এটা নিয়ে আমি হাঁটি হাঁটতে পারি না, দুটো পাই খোতা হয়ে গেছে আমার।
আজকে মালপোয়া বানাবে, খাবা তো?
হ্যাঁ, আমার বৌমা বানাবে, আমি খাবো না?
বন্ধুরা, আজকে বানাবো মালপোয়া। তাই যে চাল ভিজিয়ে রেখেছিলাম, গোবিন্দভোগ চাল, এই যে গোবিন্দভোগ চাল খুব সুন্দরভাবে ভিজে গেছে। তাই এবার আমি চালটা বেটে নেব। ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, জল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিয়ে তুলে এবার বেটে নেব।
ঠাকুমা মালপোয়া খাও নাই তুমি আগে ছোটবেলায়?
খেয়েছি, আমার বৌমা করে খাওয়াইছে আমার বুড়ো হলে পরে। ছোটোবেলা আমার কে করে দেবে, মা মরে গেছে ছোটোবেলায়, তাহলে আমার কে করে খাওয়াবে? যখন আট বছর বয়স তখন আমার মা মারা যায়। দিয়ে ছোট ছোট ভাই বোন ছিল, ওই নিয়ে খেলতাম, ওই বাবা ছেড়ে রাঁধে রেখে যেত, ওই খেতাম। এমনি ধর বাবার বাড়ি থাকতে ঠাকুমা মরে গেছে দশ বছর আট বছরের রেখে, ওই ঠাকুমাই রান্না বান্না পিঠে আটা বানিয়েছে, ওই খেয়েছি। এখানে এসে এখন আমার বউ পিঠে এমনি বানাই, কিন্তু এই জিনিসটা আমি জানতাম না। এখন বৌমাদের কাছে দেখছি, শিখছি, বা ওরাই করে খাওয়ায় আমাকে। ঠাকুমা যা করে খাওয়ায় পিঠাটা ওইটাই খেয়েছি, কিন্তু এই মালপোয়াটা আমি করতে পারি না। অনেক রান্নাই জানতো আমার ঠাকুমা, সেগুলো করতে পারবো, কিন্তু এইটা করতে পারবো না। এটা আমার বৌমা আজ করছে, এটাকে খাবো। সেই রান্না এখন নাই।
কি হয়েছে পা, তুমি এসছো?
বলে আমি রান্না করতে আসছি, titlir_rannaghor।
এই আতপ চাল বাটাটা হয়ে গেছে, এটা গোবিন্দভোগ চাল। তা আপনারা এমনি চালও নিতে পারেন। আমি গোবিন্দভোগ চালটা নিলাম যেন গোবিন্দভোগের বেশ একটা গন্ধটা খুব সুন্দর ওঠে, পিঠেটা খেতেও ভালো লাগবে, সেজন্য আমি গোবিন্দভোগ চালটাই নিলাম। এখানে তিনশো গ্রাম চাল ছিল, আমি বেটে নিলাম। এইবার যা যা লাগবে সব কিছু দিয়ে আমি মেখে নেব। এবারে যে কলাটা দেবো ছাড়িয়ে, এতে নারকেলও দেওয়া যায়, অনেক কিছুই দেওয়া যায়, নারকেল, তারপরে সুজি, ময়দা, কাজু, অনেক কিছু দেওয়া যায়। কিন্তু আমি কিছু দিলাম না, আমি শুধু এই চাল বাটা, কলা, কিশমিশ, চিনি আর বাতাসা, এই কটা জিনিস। এই এর নিচে এই যে চিনি আছে একসঙ্গে নিয়ে এসেছি, বাতাসা চিনি দিয়ে একসঙ্গে মাখিয়ে নেবো। ময়দা দেওয়া যায়, কিন্তু ময়দা দিলে একটা আলাদা স্বাদ হয়ে যাবে, অন্যরকম স্বাদ হবে। শুধু চালগুড়ি দিয়ে করলে বেশি ভালো হয় মালপোয়াটা, চালগুড়ি স্বাদটা বেশি ভালো। তো চালগুড়িটা দিয়ে, শুধু চালগুড়িটা দিয়েই আমি করব।
তাই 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 তাই।
সুন্দর করে চটকে মাখাতে হবে, চিনি বাতাসাটা যেন সুন্দরভাবে গলে যায়, সুন্দর করে মাখিয়ে নিতে হবে, নরম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে।
কে বানায়? ঠাম্মা। হ্যাঁ, ঠাকুমা মালপোয়া বানায়, আর কে খাবে? আমার মা খাবে না। আমার হুম
ও খাবে, ওই জন্য মুখটা একবার হেসে দিল।
এই যে দেখুন পুরো ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এই এইরকম একটা ব্যাটার বানাতে হবে, এই যে একদম পাতলাও না, আবার একবারে গাঢ়ও না।
না মেয়ে দেখ কোথায়?
এই যে এর মধ্যে আমি কিশমিশটা দিয়ে দেবো।
হ্যাঁ নে না নিয়েছিস কি করবি?
এই যে কিশমিশগুলো আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দেবো।
ও ওই পাতা, কচু পাতা হাত কুটকুট করবে,
দিয়ে কিশমিশটা দিয়ে দিলাম, কিশমিশটা দিয়ে যে মিশিয়ে নেবো। কি করে রে আমার দুষ্টুটা, বাবারে কচু গাছে হাত দেয় না, হাত কুটকুট করবে সোনা, হাত কুটকুট করবে বাবা।
পাতাটা ছিঁড়বে, ওইটাও ছিঁড়ে ফেলছে কান দিয়ে।
আমার সোনা আজকে কি খাবে? মালপোয়া খাবে। একটু হাসি দেখি দাও তো, সবাইকে একটু হাসি দেখি দাও।
একটু হাসো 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 হাসো, একটু হাসো।
এ সোনা কি সুন্দর হাসতে পারে, কি সুন্দর হাসতে পারে। ব্যাটারটা আমার সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি এটা রেখে দিয়ে উনুনটা নিয়ে আসি, দিয়ে উনুনটা ধরিয়ে নেবো।
বৃষ্টির তো মা
উনুনটা এনে দিলাম, এবারে বৃষ্টি শুরু হয়ে গেল।
এমনি একটু সরে গেলে আবার জল খাবে, ওই মাথার উপরে।
এই দেখ, ওই দেখ সবাই তোকে দেখছে ওখানে।
হ্যাঁ
সবাইকে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। হ্যাঁ টাটা। গাছপালাগুলো নড়ছে, ওগুলো দেখছে।
ওই যে বড় মা টাটা করে দাও।
Bye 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 bye,
ওই বৃষ্টি পড়ছে, বড় মা ঘরে চলে যাচ্ছে।
তুমিও আসো।
যাবে তুমি বড় মার সাথে? ঠাকুমা মালপোয়া কি করে হবে আজকে?
সেই তো মেঘ করেছে, বৃষ্টি পড়া শুরু হয়ে গেল, ঘরে যেয়ে বসলাম।
বৃষ্টি পড়তে লাগলো তো আজকেও।
এদিক তোদের হবে কষ্ট।
যা হাওয়া দিচ্ছে, উনুন ধরাতেও কষ্ট আছে।
হুম
এ দেখো এদিকটায় মেঘ করে এসছে, দেখো এখনই ফাঁকা হয়ে যাবে, আবার পরিষ্কার হয়ে যাবে আকাশ। দেখো কিরকম মেঘ করেছে।
এখন বর্ষার মেঘ না, বর্ষার মেঘ যেখানে দাঁড়াবে সেখানেই বৃষ্টি হবে।
বাবা
বদমাসটাকে দিও না পাতা হাতে, যা পাবে তাই মুখে দেবে বদমাসটা,
ওই দেখ ওই হাত দেবো না, দেবো না, আমি দেবো না তোরে, তোকে দেবোই না, তোকে দেবোই না। দুষ্টু আমার, আমার দুষ্টু মা, এটা আমার দুষ্টু মা, এটা আমার দুষ্টু।
নিয়েই ছাড়বে তোমার কাছ দিয়ে। দেখো
দেখ আমি তো দুনিয়াতে তোরে। নে বাবা নে, বাবা নে, বাবা নে, বাবা নে, বাবা নে।
আমি নিয়ে নিলাম এটা।
হুম, যা, আর নাই,
উনুনটা ধরে গেছে, এবার কড়াইটা বসিয়ে দিই। যা মেঘ করে আছে তাড়াতাড়ি করেই করে নিতে হবে।
তাড়াতাড়ি করতে
মেঘের কোনো এখন মেঘের কোনো ভরসা নেই।
হরি বলো, হরি বলো, হরি বলো, হরি বলো।
এই রোদ উঠছে আবার এই বৃষ্টি চলে আসছে।
পাতা দিতে নাই,
তেল দিয়ে দেবো কড়াইতে।
কি বানাবে, কি বানাবে ঠাকুর?
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে মালপোয়া এখান থেকে বেটা নিয়ে একটা একটা করে মালপোয়া বানিয়ে নেব।
ও ঠাকুমা কোথায় যাও তুমি?
যাই আমি
হ্যাঁ
একটু হেঁটে আসুক, অনেকক্ষণ বসে আছে না।
একটু আমি বসে থাকতে পারি না তো, মোড়ার উপর পারবো না। চেয়ার টেয়ার হলে হয়তো গুটিয়ে পাটিয়ে পা দুটো নিয়ে বসতে পারি, নাহলে বসতে হ্যাঁ, ওইখানটাই হাঁটবো।
বেশ যাও, একটু হেঁটে আসো যাও। হলুদ গাছ দেখ কত সুন্দর হয়েছে, দেখ গাছ। কি হলো, খিদে পেয়েছে? হুম, ওই দেখ কি ভাজছে ওইদিকে, মালপোয়া ভাজছে।
ওই দেখ ঠাম্মা কি খাচ্ছে, কে খাবে? হ্যাঁ, আমার সোনা খাবে। ফুটো করে দেবো, ওই নাক ফুটো করে দেবো, আমার মা গয়না পরবে। হ্যাঁ, আমার মা গয়না পরবে। বাবা বাবা, ও বৌমা আমি বাড়ি যাই, চারটি খেয়ে আসি, আবার আসবো আমি মালপোয়া খেতে।
এই যে দেখুন কি সুন্দর এই যে ফুলে উঠেছে মালপোয়াটা। তেলের পরিমাণটাও বেশি দিতে হবে, আর এই যে এই ব্যাটারটা ঠিকঠাকভাবে গুলাতে হবে, বেশি ঘন হলেও হবে না, একদম পাতলা হলেও হবে না। ঠিকঠাক ব্যাটারটা গুলতে হবে, আবার তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে যেন মালপোয়াটা ভাসে, সেই মতো ভেজে নিতে হবে মালপোয়াগুলো। এই দেখুন কি সুন্দর এই যে ফুলে উঠেছে। আজকে মেঘও করেছে, আবার হাওয়াটাও রয়েছে, আর উনুনে হাওয়া লাগছে।
প্রতিদিনই রয়েছে এরকম, প্রতিদিনই মেঘ করছে, প্রতিদিনই হাওয়া দিচ্ছে, বৃষ্টি হচ্ছে।
হুম হুম প্রতিদিনই এখন প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, মেঘ করছে। এই যে একটা মালপোয়া রেডি, এটা হয়ে গেছে। এরকম কি সুন্দর ফুলেছে, চারিদিকে মেঘ একদম দৌড়ে বেড়াচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে মেঘটা, জলের মতো ভাসছে।
টেস্ট করে দেখছি কেমন লাগছে। দারুণ হয়েছে মা। হুম, দারুণ দারুণ। বন্ধুরা, ভেতরে কিশমিশ দেওয়া ছিল, এটা ভুলে গেছিলাম। কিশমিশটার জন্য দারুণ লাগছে মালপোয়াটা। হুম, দারুণ। দেখুন আরেকটা কিশমিশ রয়েছে ভেতরে। এরকম পরিবেশের মাঝে বসে গরম গরম এরকম মালপোয়া ভাজা খাওয়া দারুণ দারুণ। ও, অনেকগুলোই তো তৈরি করলা, সবই তো আমি খেয়ে নিলাম, তোমরা কি খাবে?
এখনো আছে, এখনো ব্যাটার রয়েছে তো। এরকম সুন্দরভাবে ফুললে দেখতেও ভালো লাগছে, ভাজতেও ভালো লাগছে মালপোয়াগুলো। ভাজতে ভাজতে বৃষ্টি চলে এসেছিল, তাই যে দুই এক ফোঁটা করে পড়ছে, পড়তেই আছে দুই এক ফোঁটা করে।
বৃষ্টি এসছে বারবার করে, ছাতা নিয়ে এলাম, বৌমা ভিজে নাকি।
ওইটা দাও, এইটো আমরা অতটা দিও না, ছোট্ট টুকু দাও। হ্যাঁ, খেয়ে দেখি কেমন হয়েছে।
খেয়ে বলো।
এই সবাইকে বলো, বন্ধুদেরকে বলো, ক্যামেরার দিকে তাকিয়ে।
বন্ধু কেমন হয়েছে আমি খেয়ে দেখি। দারুণ হয়েছে, দারুণ দারুণ হয়েছে। দেখ না, আর তুলতে হবে না,
আমি খাবো না, তুমি খাই, তুমি খেয়ে বলো সবাইকে।
দারুণ হয়েছে, খেয়ে শান্তি। মালপোয়াটা অনেকবার খেয়েছি, কিন্তু এটা ময়দা দিয়েছি, চালগুড়ির সঙ্গে ময়দা দিয়ে করা হয়েছে। এটা শুধু চালগুড়ি দিয়ে করা হয়েছে, এটা টেস্টটা বেশি হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে এটা। যে আমার বৌমা রাঁধতে বসে, আমি তার পাশে বসি, পাশে বসে তারা রান্না শিখিয়ে দিই, এইভাবে এইভাবে করো। দিয়ে আমার নাতি বৌমা আমি এই ভিডিওটা করে একটু সাপোর্ট করবেন আমার নাতিকে।
আজকে মালপোয়ার ভিডিওটা সম্পূর্ণ তো দেখলেন, তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করবেন, লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।